সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে ভালোই আছেন। তো দর্শক, 2025-এ বৃক্ষ মেলায় একটি স্টল আমরা পেয়েছি যে মনোরম পরিবেশ দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর, এবং এখানে অনেক দামি দামি গাছ আছে। কিছু দৃশ্য আপনাদেরকে না দেখালে নয়, তো পুরো ভিডিওটা দেখেন। আমি এই পুরো স্টলটা ঘুরে ঘুরে দেখাবো যে কীরকম পরিবেশ দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখেন একদম পাহাড়ি ঝর্ণার মতো একটা সিস্টেম করে দিয়েছে, যে এখানে পারি যে এখানে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব বাস্তব গাছ, কোনো রাবারিং এর গাছ নয়, পুরো ইলেকট্রিক যন্ত্রপাতি দিয়ে সাজানো হয়েছে। যেখান থেকে পানি মানে পড়তেছে থেকে মনে হবে যে কোনো জাফলং এলাকার ভিতরে আছি, এমন একটা দৃশ্য। প্রত্যেকটা গাছে কিন্তু বাস্তব গাছ, কোনো রূপান্তরিত কোনো প্লাস্টিক জাতীয় গাছ এখানে নাই। এখানে এই দুটা সূর্যমুখী ফুল পাওয়া গেছে, এই দুটাই বোধহয় প্লাস্টিকের, আর নাহলে সবগুলোই কিন্তু বাস্তব গাছ। এখানে যে এখানে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু আপনি কিনে নিতে পারবেন। মনে হচ্ছে যে প্লাস্টিকের গাছ, আসলে না, অনেক বড় স্টল এটা। আর এখানে অনেক দামি দামি গাছ আছে। দেখেন এটার মানে নিচের দিকে, এটার উপরে কিন্তু কোনো লতাপাতা নেই, সব নিচের দিকে ঝুলে পড়ছে। গাছটার দাম ম্যাক্সিমাম 2 হতে 2,500 টাকা পড়বে যদি আপনারা নিতে চান। এখানে যে গাছগুলো, কচু গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব বাস্তব গাছ। এখান থেকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করি যে আসলে সিনারিটা কিভাবে ফুটানো হয়েছে। এখানে আবার একটা প্রজাপতি লাগিয়ে দিয়েছে। এখানে গাছ যেমন তেমন কিনুক, এই দৃশ্যগুলো দেখার জন্য এখানে মানুষ আসে এবং এই গাছগুলা অনেকে কিনেও নিয়ে যায়। তো দৃশ্যটা খুব ভালো লাগলো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মরা গাছের উপর ডিজাইন করে সাজানো হয়েছে। স্টলটার নাম হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা। এটা হলো স্টলটার নাম। অনেক সুন্দর। আর ভিতরে যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি যে ওটা আরো সুন্দর। আমি এখান থেকে দেখাই আপনাদেরকে যে এখান থেকে এবার এখানে একটা সিনারি তুলে ধরছে যে পদ্ম ফুল, হয়তো রাত্রেবেলা আরো অনেক সুন্দর দেখা যায়। পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। তো ভিতরের দিকে যাব এবং এই অনেক সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু ইলেকট্রিশিয়ানের মাধ্যমে ধোয়া দেওয়া হয়েছে এবং দৃশ্যটা একদম পাহাড়ি অঞ্চলের যে দৃশ্য সেটা তুলে ধরেছে এখানে।
এই যে পাহাড়ের ফাঁক দিয়ে পানি বাহির হচ্ছে, আর বিশাল বড় একটা বট গাছ অলরেডি ওখানে হয়ে গেছে, মানে অনেক পুরানো মানে একটি দৃশ্য এখানে। আবার এখানে দেখেন গাছের ভিতরে ছোট ছোট মাছ খেলা করতেছে, রঙিন মাছ। যে সমুদ্রের তলের যে দৃশ্যগুলো ওটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে আবার কিছু ওই শ্যাওলা জাতীয় কিছু গাছ দেওয়া হয়েছে। এই দৃশ্যটা দেখেন একদম মর্মান্তিক, একেবারে মনে হচ্ছে যে ওই যে হরিণ, তারপর ওই যে যিশু বসে রয়েছে আবার, এটা কিন্তু বাস্তব গাছ, তাজা গাছ। এখানে ধোঁয়া উঠতেছে, যেমন পানি নিচের দিকে পড়লে যে একটা পানির ভাব আসে, সেই দৃশ্যটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে আবার একুরিয়ামের ভিতরে সুন্দর কালারিং মাছ, অনেক সুন্দর সাজানো। এখানে যে দৃশ্যটা আমরা দেখতে পেলাম সেটা আরো দেখে মনে হচ্ছে সেটা বাস্তব একটা পাহাড়ি অঞ্চলের দৃশ্য। ভাই এগুলোর প্রাইস কত করে এগুলা আপু?
এটা 30,000 টাকা ভাইয়া। এই উপরের পার্ট 30,000, নিচের পার্ট 40,000।
ও নিচেরটা 45,000 টাকা না?
জি।
দর্শক এই যে এটা 45,000 টাকা একুরিয়াম কিন্তু এটা। আর এটা একুরিয়াম যে ধোঁয়াটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মনে হচ্ছে যে পানি যে বাষ্প সেটা কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে ক্রয় করতে পারবেন। তো স্টলের নাম আমরা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখেন কত সুন্দর পরিবেশ। ওখানেও কিন্তু যে দৃশ্যটা তুলে ধরা হয়েছে এটাও কিন্তু একটা পাহাড়ি অঞ্চলের দৃশ্য। মনে হচ্ছে যে বহু আগের একটি পাহাড়, সেই পাহাড়ের ভিতরে ময়লা আবর্জনা দিয়ে ভরে গেছে।
পুরোনো গাছ।
অনেক পুরানো, মানে দৃশ্যগুলো অনেক পুরানো। স্টল ঘুরে ঘুরে যেটা পেলাম আমি সেটা কিন্তু অনেক পুরানো একটা স্টল। আপু এটার প্রাইস কত চাচ্ছেন এই যে অ্যাকোয়ারিয়ামটা?
15,000 ভাইয়া।
এটা 15,000 টাকা। এটা ফিস নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম টম আছে?
না, মেলার জন্য একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
মেলার জন্য ডিসকাউন্ট দেওয়া যায়।
জি, মেলা উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া যাবে।
এটা আপনাদের অরিজিনাল স্টোরটা কোথায় থাকে?
আমাদের আউটলেট মিরপুর 11:30।
11:30-তে না? এখানে আপনার এক মাস ব্যাপী যে মেলাটা সে মেলা আসেন, প্রত্যেক বছরই আসেন?
জি, আমরা প্রতি বছরই আসি।
প্রত্যেক বছরই আসেন। কিরকম সেল হচ্ছে? মানে আপনাদের তো আয়োজনটা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা আয়োজন,
জি, আমাদের সেল আলহামদুলিল্লাহ ভালো।
সেল ভালো না?
জি।
আচ্ছা, আমাদের এখানে যে উপদেষ্টা আসার কথা আসছিল নাকি আসে নাই?
আমি ঠিক বলতে পারছি না, আমাদের দোকান এবার একদম পিছনের সাইডে পড়ে গেছে তো,
ও পিছনে চলে গেছে না?
আসলেও হয়তো ফার্স্টে গলি থেকে চলে গেছে।
দর্শক এই স্টোর থেকে আপনি অনেক মানে অনেক পুরোনো দিনের দৃশ্যগুলো আপনি ক্রয় করতে পারবেন। 10, 15, 20-এর ভিতরেই আপনি নিতে পারবেন। হাইস্ট যেটা দামটা আমরা পেলাম সেটা হলো এই যে এটা। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী বৃক্ষ মেলার একটি কন্টেন্টের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।